নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা যারা ইউটিউবে দেখছেন তারা প্রথমেই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রথমে শেয়ারও করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি একটা অন্য ধরনের খবর আপনাদের কাছে আজকে দিচ্ছি। এই খবরটা খুব প্রয়োজনীয়, কারণ আপনারা সবাই ট্রেনে যাতায়াত করেন এবং ট্রেনের একটা নতুন নিয়ম চালু হয়েছে। সেই নিয়মটা আমি আপনাদের বলছি। এই নিয়মটা আপনাদের প্রত্যেকের খুব কাজের। সেটা হলো যে ইন্ডিয়ান ইন্ডিয়ান রেলওয়ে কিছু নিয়ম পরিবর্তন করেছে। আমি এর মধ্যে একটা নিয়মের কথাই বলছি যেটা আপনার আমার সবার খুব প্রয়োজন সেই নিয়মটা। সেটা হলো যে আপনারা সবাই ওয়েটিং ওয়েটিং আপনারা সবাই ওয়েটিং টিকিট কাটেন, ঠিক আছে? এতদিন কি হতো, আপনি ওয়েটিং টিকিট কেটেছেন, আপনি ওয়েটিং টিকিট ওয়েটিং যদি টিকিট আপনার যদি টিকিট যদি ওয়েটিংয়ে থাকে তাহলে অনলাইনে হোক বা কাউন্টার থেকে হোক, আপনি রিজার্ভেশন যদি নাও পান তাহলে আপনি বসে যেতে পারবেন, যে কোনো যে কোনো একটা যে কোনো একটা ইয়েতে উঠে আপনি বসে যেতে পারবেন। এটা ছিল ওয়েটিং ওয়েটিংয়ের একটা নিয়ম, ওয়েটিং টিকিটের একটা নিয়ম ছিল। ধরুন আপনি আপনি গুয়াহাটি যাবেন, গুয়াহাটির টিকিট কাটলেন, আপনার গুয়াহাটিতে ওয়েটিং নম্বর ধরুন সেভেন্টি সেভেন, তো আপনি একটা রিজার্ভেশন কামরায় উঠতে পারবেন, আপনাকে টিটি এলেই বলবে না যে আপনি নেমে যান। পুরোপুরি বদলে গেছে। এবং আগে এই নিয়ম আগে একটা ছিল যে যদি অনলাইনে যদি আপনি ওয়েটিং টিকিট কাটতেন এবং অনলাইনে ওয়েটিং টিকিট যদি আপনি আপনার যদি রিজার্ভেশন কনফার্ম না হয় তাহলে আগে কি নিয়মটা ছিল যে আপনার টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে এবং আপনার যে টাকাটা এটা আপনার অ্যাকাউন্টে দুদিন পরে জমা হয়ে যাবে। আর আপনি যদি কাউন্টারে টিকিট কাটেন তাহলে আপনার কি হবে, আপনি কাউন্টারে টিকিট কেটে আপনি যদি ওয়েটিং হয়ও তাহলে আপনি যে কোনো একটা তৃতীয় যে কোনো একটা রিজার্ভেশন কামরায় আপনি উঠতে পারবেন। যদি যদি আপনাকে টিটি ধরেও ফেলে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে আপনি রিজার্ভেশন কনফার্ম করাতে পারবেন বা আপনি যেতে পারবেন, আপনাকে কোনো ফাইন করবে না বা আপনাকে জেলে ঢুকাবে না। এরকম একটা এরকম একটা রুল ছিল, এরকম একটা আইন ছিল। কিন্তু এখন আইনটা বদলি হয়ে গেছে। এখন ওয়েটিং যদি আপনার রিজার্ভেশন কনফার্ম না হয় তাহলে আপনার ওয়েটিং ক্লাসের যে টিকিট সেটা ক্যান্সেল হয়ে যাবে। এতদিন কি ছিল, অনলাইনে কাটলে আপনারটা ক্যান্সেল হতো, এখন কিন্তু এরকম নয়। এখন অনলাইনে না নাও যদি হয় আপনার, যদি আপনি স্টেশন থেকে যদি কাউন্টার থেকে টিকিট কিনেন এবং সেটা যদি ওয়েটিং লিস্টে থাকে রিজার্ভেশন টিকিট, তাহলেও কিন্তু আপনার এটা বন্ধ হয়ে যাবে। আপনি তখন কাউন্টারে গিয়ে ক্যান্সেল লিখিয়ে আপনি টাকা রিটার্ন আনতে পারবেন কাউন্টার থেকে। এটা হলো নিয়ম। এটা এই নিয়মটা বদলে গেছে, আগের মতো নয়।
তো এই নিয়মের দুটো দিক আছে। আমি প্রথমে ভালো দিকটা বলছি। ভালো দিকটা হলো এটাই, যারা রিজার্ভেশন করেছেন, এত কষ্ট করে আপনি রিজার্ভেশন করছেন অনেকদিন থেকে, আরেকটা লোক ওয়েটিং হয়ে আপনার কিনারে এসে বসে গেল, টিটিকে ম্যানেজ করে উঠে গেল। এরকম দেখা যায় কি, রিজার্ভেশন কাউন্টারে আপনি বসলেন, সারা রিজার্ভেশন কাউন্টার অন্য লোকে ভর্তি করে নিয়েছে, এদের শুধুমাত্র টিকিট আছে আর কিচ্ছু নেই। এই ধরনের একটা এই ধরনের একটা আইন করেছে। তো আর এটা একটা এটা একটা ভালো হয়েছে যে অন্য লোকরা উঠতে পারবে না। আবার এটাও ঠিক, ধরুন আপনি খুব দরকার আপনার, আপনি যাবেন কোনো জায়গায় এবং আপনি একটা ওয়েটিং যে কোনো একটা কামরায় উঠে গেলেন, ওয়েটিং টিকিট কেটে উঠে আপনি পরে টিটিকে ম্যানেজ করে আপনি চলে গেলেন, কিন্তু এখন আপনি এটা পারছেন না। এখন আপনি তাহলে ওয়েটিং টিকিটটা কি হবে? যদি আপনি ক্যান্সেল না করান ওয়েটিং টিকিট, দেখুন অনলাইনে হলে পুরো ক্যান্সেল, এটা কিছু বলার নেই। কিন্তু যদি আপনি টিকিট ইয়েতে কাটান, যদি আপনি কাউন্টারে টিকিট কাটেন ওয়েটিং লিস্টে, এবং তখন যদি আপনার টিকিট যদি ক্যান্সেল না হয়, তখন আপনি রিজার্ভেশন কোনো কামরায় আপনি উঠতে পারবেন না। আপনি একমাত্র জেনারেল যেটা আছে সেখানে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এছাড়া আপনি কোনো আপনি ওয়েটিং টিকিট নিয়ে কোনো রিজার্ভেশন কাউন্টারে কামরায় আপনি উঠতে পারবেন না। তো যেটা বললাম যে সুবিধা অসুবিধা দুটোই আছে। সুবিধাটা হলো এটাই, যারা একটা ধরুন আপনি যাবেন বা আপনি পরিবার নিয়ে যাবেন, ঘুরতে যাবেন, তো আপনি টিকিট কাটলেন, আপনি দেখলেন যে আপনি তিনজনের সিটে আপনি বসেছেন আপনার পরিবার নিয়ে, একজন হঠাৎ একটা লোক এসে আপনার কিনারে বসে গেল, আপনি উঠে উঠুন বলতে পারবেন না, বলবেন না আমার তো ওয়েটিং টিকিট আছে, আপনি তখন শুনছেন না, আমি বসলে কি আছে, সেই লোকটা বসে রইল। এতে একটা এতে একটা সমস্যা দেখা দেয়। তো আপনি এত কষ্ট করে টিকিট কাটার কি দাম রইল? এতে কি হবে, যাত্রীরা নিরাপদে যেতে পারবেন, যারা টিকিট তারা অন্য কেউ অন্য কেউ উঠে বসতে পারবে না, এবং টিটি এবং টিটিকে ওরা বলতে পারবে না যে আমাকে একটা ব্যবস্থা করে দিন, বলার জন্য টিটিকে ওরা বলতে পারবে না, কারণ ওদের টিটি তখন ওদের ফাইন যদি এখানে দেখে ফাইন করতে পারবেন সরাসরি। আর ওদের স্থান হবে সাধারণ যেগুলো টিকিটের যেটা আছে সেখানে ওদের স্থান হবে, সাধারণ কামরা যেখানে, ওখানে যেতে পারবে ওরা। এটা এই দুটো এই পরিবর্তনটা আপনারা শুনলেন ইন্ডিয়ান রেলের। তো ইন্ডিয়ান রেলের এ ধরনের অনেকগুলো পরিবর্তন ঘটছে ইদানিং, আমরা সব খবর আপনারা এখানে পান না, এবং আমি আরো মজার মজার খবর আপনাদের দেব যে ইন্ডিয়ান রেলওয়ে অনেক কিছু পরিবর্তন করছে। তো এটা খারাপ না ভালো আপনারা কমেন্টে জানাবেন, আমি ভালো খারাপ কোনটা হবে জানি না। আর তবে যে খারাপের একটা দিক হলো যে একটা এটা বললাম, এখন ধরুন আপনি তাড়াতাড়ি আপনার কোনো অসুস্থ হয়েছেন কেউ গুয়াহাটিতে, আপনি আজই ট্রেনে উঠছেন, টিকিট কাটলেন, টিকিট ওয়েটিং দেখাচ্ছে, আপনি উঠে গেলেন, উঠে আপনি আগে কি করতেন, উঠে যাওয়ার পর টিটিকে দিয়ে একটা ম্যানেজ করতেন, আপনি ফাইন টাইন দিয়ে একটা বা ধরুন চালান কেটে আপনি এটাকে কোনো রকমে এটাকে মেক আপ করতে পারবেন, বা কেউ হয়তো লামডিঙ্গে নেমে গেল বা আগের স্টেশনে নেমে গেল, তার জায়গায় সিটটা আপনাকে দিয়ে দিল। এখন কিন্তু এটা হবে না, এখন উঠতেই পারবেন না আপনি ওয়েটিং টিকিট নিয়ে রিজার্ভেশন কামরায় উঠতেই পারবেন না। আপনি যেতে পারবেন সাধারণ কামরায়, যেখানে গিজগিজ করে মানুষ উঠছে সেই কামরায় আপনি যেতে পারবেন, কিন্তু রিজার্ভেশন কামরায় আপনার যাওয়া বন্ধ। এই তো এই দুটো দুটো সুবিধাও আছে, যেমন বললাম আরামে যেতে পারবেন। হ্যাঁ, তো রেলের কথা হলো যে যাত্রী স্বাচ্ছন্দ্য তাদের কাছে বড় কথা।
যে টিকিট পায়নি তার স্বাচ্ছন্দ্য দেখা রেলের কাজ নয়, যে টিকিট পেয়েছে তার স্বাচ্ছন্দ্য দেখাটা রেলের কাজ। তো বন্ধুরা, এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে যদি আপনি রেলের কথা বলেন, এটা তো নিয়মের কথা বললাম, শিলচর থেকে যে ট্রেনগুলো যায় এগুলোর অবস্থা আপনারা দেখেছেন? অনেকগুলো পেন্ট্রি কার নেই, ভালো খাবার পাবেন না, অনেক সময় দেখা যায় এসি রুমে কারেন্ট থাকে না, এসি চালাতে চায় না, তার রিজার্ভেশন কাউন্টারে অনেক লোক এসে ঢুকে পড়ে, রিজার্ভেশন কাউন্টারগুলোর বাথরুম ঠিকঠাক থাকে না অনেক সময়। এ ধরনের নানা ঘটনা কিন্তু ঘটে। আপনি আপনি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যান, একমাত্র কয়েকটা জঘন্য অবস্থা আপনি দেখবেন, বহু জায়গায় বহু কামরাতে কোনো ধরনের কাজ হয় না, ইলেকট্রিসিটি লাইট কাটা থাকে। এ ধরনের ঘটনার সম্মুখীন যাত্রীরা অনেক সময় হচ্ছেন। ভালো খাবার পাওয়া যাচ্ছে না, যে খাবার দিচ্ছে সেটা যে দাম দিয়ে আপনি কিনছেন সেটা দিয়ে হচ্ছে না। রেলের এ ধরনের নানা ধরনের সমস্যা কিন্তু রেলের কিন্তু রয়েছে। তো এই দুটি আইনের কথা আপনাদের বললাম, আপনারা কেমন লাগবে, কেমন লাগলো বা আপনাদের এটা ভালো না খারাপ একটু আপনারা কমেন্ট দিয়ে জানাবেন। নমস্কার রইল।